আজকে তোমাদের মাধ্যমিক ভৌত বিজ্ঞান ছিল, এই ভৌত বিজ্ঞানে ফিজিক্যাল সায়েন্সে কে কটি করতে পেরেছো অবশ্যই তোমরা সম্পূর্ণ উত্তর মিলিয়ে নাও। এই তোমাদের কোশ্চেন, চলো দেখে নেওয়া যাক। দেখো তোমাদের প্রথম কোশ্চেন হলো, দেখো প্রথম কোশ্চেনে এমসিকিউ রয়েছে, দেখো একের কিন্তু রয়েছে এ, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো দুইয়ের, দুইয়ের কিন্তু উত্তর হবে তোমাদের সি। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনের, তিনের কিন্তু উত্তর হবে সি। এরপরে রয়েছে দেখো চারের, চারের কিন্তু উত্তর হবে ডি। এরপরে রয়েছে দেখো পাঁচের, পাঁচের কিন্তু উত্তর হবে ডি। এরপরে রয়েছে তোমাদের দেখো ছয়, ছয়ে কিন্তু উত্তর হবে উত্তল লেন্স দ্বারা, মানে বি। এরপরে সাথে রয়েছে দেখো, সাথে রয়েছে দেখো উত্তর কিন্তু হবে অপশন বি, হ্রাস পাবে, ঠিক আছে, হ্রাস পাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ডি, আটের, আটের রয়েছে কিন্তু উত্তর কিন্তু হবে দেড়শো কুলম্ব, অপশন কিন্তু বি। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, নয়ে বলা হয়েছে দেখো নয়ে রয়েছে উত্তর কিন্তু হবে বি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের দশে, দশে রয়েছে কিন্তু উত্তর কিন্তু হবে বি। এরপরে রয়েছে এগারোর, এগারো কিন্তু উত্তর কিন্তু হবে তোমাদের ডি। এরপরে রয়েছে দেখো তোমাদের বারোর, বারোর কিন্তু উত্তর হবে তোমাদের সি, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণ সাধারণত রোদ বাড়ে, ঠিক আছে, উত্তর কিন্তু হবে এখানে C, C is the correct answer. এরপরে তেরো, তেরোতে রয়েছে কিন্তু হবে দেখো উত্তর কিন্তু হবে দেখে নাও ডান দিকে উত্তর কিন্তু হবে অবশ্যই অবশ্যই ডি, ঠিক আছে, D is the correct answer. এরপরে রয়েছে চোদ্দোর, চোদ্দোর কিন্তু দেখো উত্তরটি তোমরা দেখে নাও চোদ্দোর, হ্যাঁ আমি বলে দিচ্ছি দেখো চোদ্দোর, চোদ্দোর কিন্তু উত্তর হবে তোমাদের হ্যাঁ লোহা, ফেরাস, ঠিক আছে, ফেরাস হবে তোমাদের C is the correct answer. পনেরো, পনেরোতে কিন্তু উত্তর কিন্তু সি হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের বিভাগ খ, বিভাগ খ এর মধ্যে রয়েছে দেখো প্রথমে, প্রথমে রয়েছে দেখো ফার্স্ট রয়েছে এখানে, হ্যাঁ সেকেন্ড কোশ্চেনই তোমরা দেখে নাও, এখানে রয়েছে, হ্যাঁ এখানে রয়েছে দেখো এর বিক্রিয়াটি করে দেওয়া হয়েছে এখানে। আর এখানে রয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায়, দেখো মেসোস্ফিয়ারে মাইনাস এইটটি ডিগ্রি। এরপরে রয়েছে দেখো তোমাদের আন্তর্জাতিক, আন্তর্জাতিক স্পেস, দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, হ্যাঁ আন্তর্জাতিক স্পেস স্টেশন কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? থার্মোস্ফিয়ারে, ঠিক আছে, থার্মোস্ফিয়ারে। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনের, তিনে রয়েছে দেখো মূল বিন্দুগামী সরলরেখা। এরপরে চারে রয়েছে দেখো পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্ক লেখো, ব্যস্ত সম্পর্ক। এরপরে রয়েছে দেখো পাঁচে, পাঁচে দেখো করে দেওয়া হয়েছে দেখো এখানে, আর এটি করেছে একজন শিক্ষকের দ্বারাই কিন্তু এটা করা হয়েছে, তোমরা জানো। আর সাবজেক্টটি কিন্তু আমার নয়, এটাও তোমরা জানো। এরপরে দেখো কোন সূত্র, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, দেখো চার্লসের সূত্র, ঠিক আছে, চার্লসের সূত্র। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড ষষ্ঠত, দেখো ষষ্ঠত উত্তর কিন্তু হবে একই থাকে। এরপরে রয়েছে সাতে, সাতে রয়েছে দেখো উত্তর কিন্তু টু এফ এর, আর হ্যাঁ বলে দিচ্ছি দেখো টু, টু এফ এর বাইরে উত্তর। এরপরে রয়েছে তোমাদের দুইয়ের আট, দেখো এখানে হবে তিন ওহম, ঠিক আছে, তিন ওহম। এরপরে রয়েছে নয়, নয় কিন্তু হবে উত্তর কিন্তু হবে দেখো বার্লোচক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? উত্তর হবে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম দ্বারা। ওকে, এরপরে দশে রয়েছে তোমাদের দেখে নাও, দশের উত্তর রয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে। এরপরে দেখো অথবা দিয়ে রয়েছে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? উপযুক্ত তাপমাত্রার দেখো উপযুক্ত তাপমাত্রার পরিবেশ তৈরি করার জন্য। এরপরে দেখো নোবেল গ্যাস মিলা মেলাতে হবে, নোবেল গ্যাস রয়েছে দেখো, নোবেল গ্যাস মিলিয়ে দাও বি। এরপরে রয়েছে দেখো তোমাদের হ্যাঁ এরপরে রয়েছে তোমাদের ইনভার, ইনভার কিন্তু হবে উত্তর কিন্তু হবে ডি। এরপরে সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল হবে তোমাদের এ। এরপরে রয়েছে দেখো আটের, আটের কিন্তু হবে অবশ্যই সি হবে কার্বন দ্বারা বিভাজন। এরপরে তোমাদের রয়েছে দেখে নাও, হ্যাঁ এরপরে বারো, বারোতে রয়েছে দেখো উত্তর হবে জলে, ঠিক আছে। এরপরে জলে দ্রবীভূত হয়। এরপরে রয়েছে তেরো, তেরোতে রয়েছে দেখো জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারের দেখো জারণ ঘটে? উত্তর হবে অ্যানোডে। এরপরে অথবা দিয়ে রয়েছে দেখো, অথবা দিয়ে রয়েছে তোমাদের অথবা দিয়ে হ্যাঁ অথবা কিন্তু উত্তর কিন্তু হবে ডিসি। এরপরে রয়েছে চোদ্দ, চোদ্দতে দেখে না উত্তর হবে এস, হ্যাঁ তারপরে দেখো এই উত্তরটি দেখো ক্লোরিন আয়ন কিন্তু তৈরি করে, তৈরি হয় বলে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখো। এরপরে রয়েছে দেখো পনেরো, পনেরোতে বলা হয়েছে দেখো ইউরিয়া, ঠিক আছে, ইউরিয়া উত্তর হবে সংকেত এবং নাম এবং সংকেত, ঠিক আছে, সংকেত দিয়ে দিলাম। এরপরে অথবা হবে কিন্তু দেখে নাও সিলভার নাইট্রেট জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড দেখো গ্যাসে গ্যাস চালনা করলে যে রং রঙের অধঃক্ষেপণ পড়ে তা তা হলো তার সংকেত কি দেখো, উত্তর কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে রয়েছে দেখো ষোলো, ষোলো রয়েছে দেখো ইউরিয়া, মোবাইল প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহার করে ইউরিয়া। এরপরে সতেরোতে রয়েছে দেখো ইথাইল অ্যালকোহল ও ডাই মিথাইল ইথার। এরপরে রয়েছে এলপিজি, দেখো এলপিজি এর মূল গঠনগত সংকেত হলো কি দেখো দিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে দেখো তোমাদের পরের অথবাতে দেওয়া হয়েছে, অথবাতে দেওয়া সংকেত দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে করে দেওয়া হয়েছে। তো এই ছিল প্রিয় শিক্ষার্থী তোমাদের কিন্তু একদম একদম আহ ভৌতবিজ্ঞানের অবশ্যই তোমাদের এটি করিয়ে দেওয়া হলো। আর অবশ্যই মাধ্যমিকের পরে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পড়বে, উচ্চ মাধ্যমিকে উঠবে। আর উচ্চ মাধ্যমিকের জন্য অবশ্যই তোমরা সাজেশন পেতে, ক্লাস পেতে, ঠিক আছে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ, thank you.